আসসালামু আলাইকুম। জি, আপনারা ঠিকই দেখছেন, এখানে আসলে বৃষ্টি পড়ছে। এত বৃষ্টির মধ্যে কৃষকরা কাজ করে, আবার রোদের মধ্যেও কাজ করে, আবার প্রচণ্ড ভোরে শীতের কুয়াশার মধ্যেও আসলে কৃষকের কাজে বের হইতে হয়, কাজ করতে হয়। কারণ হচ্ছে কৃষক বাংলাদেশে যে পরিমাণ পরিশ্রম করে আসলে সেই পরিমাণ আসলে কৃষকরা সেটার মূল্যায়ন আসলে পায় না। বাজারের দাম কম থাকে অনেক সময় অনেক জিনিসের, যার কারণে কৃষকের মাথায় হাত থাকে। তো এই যে দেখতেছেন দুই পাশে হচ্ছে সামাজিক বনায়ন, জঙ্গল, আর মাঝখান দিয়ে হচ্ছে সরু একটি পাকা রাস্তা, যেটা দিয়ে আমি সকালবেলা খুব ভোরে হচ্ছে বাগানে চলে যাই। আসলে এটা তো হয়তো কুয়াশা ওইভাবে বোঝা যাচ্ছে না, ক্যামেরাটাতে হয়তো অতটা ভালোভাবে ধরা পড়েনি, কিন্তু এখানে যে কী পরিমাণ কুয়াশা ছিল এবং কি কী পরিমাণ শীত ছিল সেটা শুধুমাত্র আমি জানি। মানে প্রচণ্ড বলার বাইরে। এত সকালে শীতের মধ্যে আসলে বের হয়ে যাওয়াটা আসলে খুব কষ্টের। যারা কৃষক তারা একমাত্র বলতে পারবে তার এত কষ্টের পরে আসলে এই যে এরকম ফলন পাওয়া যায়। অবশ্য এই টমেটোর যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর টমেটো ধরে আছে, এইটা আসলে আমার ক্ষেত না, এটা আমার বড় ভাই, ওই যে আলিম ভাইয়ের ভিডিও দেখেছিলাম আপনাদের গত একদিন আগে। তো ওই আলিম ভাইয়ের হচ্ছে খামারে গিয়ে এই ভিডিও টেক করা। তো এত ভালো লাগলো যে আলিম ভাইয়ের টমেটো গাছগুলা মানে টমেটোর ওজনের কারণে একদম নুয়ে পড়তেছে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের কৃষকরা রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, তারপর শীতের মধ্যে এই কুয়াশার মধ্যে তারা কষ্ট করে হচ্ছে পরিশ্রম করে, কিন্তু সেই পরিশ্রমের আসলে সঠিক মানে মূল্যায়নটা আসলে বাংলাদেশে পাওয়া যায় না। কারণ এখানে আপনি যদি কৃষিকাজ করেন তাহলে আপনাকে সমাজে ভ্যালু দেওয়া হয় না, মূল্য দেওয়া হয় না। এই দেশে হচ্ছে চাকরিজীবী যারা চাকর, অন্যের চাকর, তাদেরকে মানুষ বেশি পছন্দ করে, কিন্তু যারা খাদ্য উৎপাদন করে, যারা মানুষের একদম খাবার পৌঁছে দেয়, উৎপাদনে সহযোগিতা করে, তাদেরকে আসলে মানুষ মনে রাখে না। কিন্তু একজন কৃষক যে কতটা কষ্ট করে ফসল ফলে শুধুমাত্র সে কৃষকই জানে, যারা কৃষিকাজ করেন তারা বলতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা, এই কুয়াশার মধ্যে যে এখন পুরো রাস্তায় কিন্তু আসলে ওরকম মানুষ পাওয়া যায় না। এই যে একজন মাত্র মানুষ পাইছিলাম আমি। তারপরে হচ্ছে হঠাৎ একটা দুইটা করে গাড়ি, এবং এগুলা গাড়ির মধ্যে আমি দেখছি যে হচ্ছে ওই কৃষকের কৃষি পণ্য বাজারে নিয়ে যাওয়া হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। তাহলে বোঝেন, সেই ফজরের আজানের সময় ঘুম থেকে উঠেই নামাজ পড়ে তারপরে হচ্ছে তার ফসল কাটা শুরু করতে হয়, এবং ফসল কেটে শেষ করে সেগুলো প্রক্রিয়াজাত করে বাজারের উদ্দেশ্যে নিয়ে যেতে হয়। এবং কি ভোরবেলায় যে আপনারা ঘুম থেকে যারা চাকরিজীবী বা যারা ব্যবসায়ী, তারা আপনারা যে ঘুম থেকে উঠে বাজারে গিয়ে দেখেন সবুজ সতেজ তরতাজা একদম সবুজ যে শাকসবজিগুলো, এগুলো কিন্তু কৃষক সকালবেলায় ভোরে কেটে নিয়ে তারপরে যায়, ঠিক আছে? তো কৃষককে আপনারা সবসময় মূল্যায়ন করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আর কৃষিকাজে সবাই একটু একটু করে যুক্ত হন। আসসালামু আলাইকুম।